মা আসছেন।
আমি একটা নতুন পুজো দেখলাম, শিল্পীর ভাষায় বলছে নানা রকম পুতুল নাচ, কিন্তু আমার ভাষায় এরা যা রোবট লাগিয়েছে আর রোবটের মায়ের পাশে মূর্তি লাগিয়েছে, আমার মনে হচ্ছিল একটু এআই এআই টাইপের, ঠিক কিনা? কারণ তোমরা আমাকে কেন মিথ্যে কথা বললে? এটা হচ্ছে সামাজিক বিবর্তন, মানে অরিজিনালটাকেও এখন নকল করে এসব করা যায়, সেই জন্য মায়ের পাশে রেখে দিয়েছে আবার কিছু রোবটও। এসব থিম ছেলেপেলেরা আনন্দ করে, শিল্পীরা তাদের থিম বানায়। এআইটা তো আমরা সকলেই জানি, এখন পুরোনো আমি বলছি না। আমার গলা শুনবেন, আমাকে দেখবেন, whereas I am nowhere, আমি কোথাও নেই, কিন্তু নকল করে সব করে। এগুলো আমরা ক্রস চেক করি বলে ফেকটা জানতে পারি। কাজে এটা একটা শিক্ষাও যে আমার মনে হয় একটা লাইন লেখা উচিত। শিল্পীকে ধন্যবাদ এই থিম করার জন্য, যে এটাকে দেখুন ভালো করে, কিন্তু অরিজিনাল জিনিসও যেমন থাকে তেমনি আর্টিফিশিয়াল জিনিসও থাকে। এটা লিখলে যার যা বোঝার বুঝে যাবে। কিরে, রোবট সব করতে পারে, যেটা আপনি যদি আপনি মেশিনে পুঁতে দেন, মানে পুশ করে দেন, ক্যাসেটটা ঢুকিয়ে দেন, কিন্তু মেশিন যদি খারাপ হয়ে যায় তাহলে অপারেশন টেবিলে কী হবে? তখন মানুষের ব্রেনকে কাজে রাখতে হবে। অর্থাৎ রোবটের সাথে কিন্তু হিউম্যান টাচকেও রাখতে হবে। মনে রাখবেন, সব কিছুকে করা গেলেও মানুষের যে হিউম্যান ব্রেন, হিউম্যান টাচ, ধরুন আপনি একটা রাস্তায় হাঁটছেন, আপনাকে কেউ বলে দিচ্ছে না, সামনে হাঁটতে হাঁটতে আপনি দেখলেন একটা গর্ত পড়লো, আপনাকে পেছন থেকে কেউ ইশারা করে, আরে গর্ত আছে, আমাকে সাবধান হয়ে যেতে হবে, আমাকে গর্তটাকে এড়িয়ে চলতে হবে।
কে বলে দেবদেবীর থার্ড আই আছে, মানুষের তো নেই। আমাদের ব্রেন থেকে মেসেজটা পাঠায়। এটাই হচ্ছে মানুষের তৃতীয় নেত্র, অ্যালার্ট করে দেয়। গরমে হাত দিলে আপনার হাত পুড়বে, এটা অ্যালার্ট করে দেয়। বরফ খেলে ঠান্ডা লাগবে, এটা অ্যালার্ট করে দেয়। কাজে আইডিয়াটা যে শিল্পী করেছেন অনেক কষ্ট করে করেছেন, ভালো করে করেছেন এবং অনেক পুতুল নাচও দেখিয়েছেন। আর মায়ের মূর্তি চিরকালই ওদের ভালো হয়, খুবই সুন্দর হয়েছে। অজয় সংহতিও যেমন করেছে, পাথরের খোদাই কাজ করে, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবও আছে ওদের পাশে। আরে একটা ক্লাব আমি চলে আসার পরে আমাকে বলছে উদ্বোধন করে দাও, তখন আমি অলরেডি বেরিয়ে এসেছি অনেকক্ষণ। একটু আমার একটু না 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 গড়ে দিয়ে আসবার সময় ওই যেখানে পুতুলে আমি তোকে প্রতিবার গালাগালি দিই।